A B C এর গড় আয় 3200 টাকা, B C D এর গড় আয় 3700 টাকা, A C D এর গড় আয় 4000 টাকা এবং A B D এর গড় হচ্ছে 4200 টাকা, এর আয় কত? ঠিক আছে, তাহলে আমরা সিম্পল দেখব A plus B plus C সমান এভারেজ কত দেওয়া আছে আমাদেরকে 3200। ঠিক আছে, কতজন আছে? তিনজন আছে, টোটাল কত পাচ্ছি 9600 টাকা। ঠিক আছে, তারপরে আছে আমাদের B plus C plus D, কত পাচ্ছি এভারেজ আমাদের দেওয়া আছে 3700, 3 দিয়ে যদি গুণ করি তাহলে পাচ্ছি 11100 টাকা। ঠিক আছে, তারপরে পাচ্ছি A plus C plus D, ঠিক আছে, এদের দেওয়া আছে 4000 টাকা, 3 দিয়ে 12000 টাকা। তারপরে দেওয়া আছে A plus B plus C, না B আর D দেওয়া আছে, ঠিক আছে, A B D এদের দেওয়া আছে 4200 টাকা, 3 দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি 12600 টাকা। টোটাল যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 45300 টাকা। ঠিক আছে, এখানে এ তিনটে আছে, বি তিনটে আছে, সব তিনটে করে আছে, তাহলে 3 into A plus B plus C plus D। ঠিক আছে, 3 দিয়ে যদি কাটি তাহলে পাচ্ছি 15100 টাকা। ঠিক আছে, এরপরে A B C D যেটা আছে, A B C D থেকে যদি আমরা বিয়োগ দিয়ে দিই B C D, তাহলে শুধু এ পড়ে থাকবে, A plus B plus C plus D, এটার থেকে যদি মাইনাস দিয়ে দিই B plus C plus D, R B plus C plus D এর মান কত দেওয়া আছে 11100 টাকা, তাহলে এখান থেকে 11100 টাকা মাইনাস দেবো। ঠিক আছে, মাইনাস করে দিলে কত পাবো 4000 টাকা। Option D right answer.